প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনায় তৃণমূল কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেছেন।
সরকার এবং তৃণমূল পার্টির নখ দাঁত ক্রমশ প্রকাশ পাচ্ছে। আইনি মোকাবেলা করার ক্ষমতা যাদের থাকে না, যারা দুর্বল, যারা জানে যে তারা অপরাধী, তাই অপরাধকে ধামাচাপা দেওয়ার জন্য তারা হিংসার আশ্রয় নিয়ে থাকে, তাই তারা হিংসার আশ্রয় নিয়েছে। এবং এই ঘটনার মধ্যে দিয়ে বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি বলে যে কিছু নেই তা আরেকবার প্রমাণিত হচ্ছে। চোরের মায়ের বড় গলা আমরা দেখতে পাচ্ছি বাংলায়। এ সংবাদ মাধ্যম তো বরাবর মার খাচ্ছে বাংলায়। সংবাদ মাধ্যম হামলা আজকে তো হয়নি, সংবাদ মাধ্যম বরাবর এই বাংলায় তৃণমূলের সন্ত্রাসের শিকার, সাংবাদিক থেকে আরম্ভ করে ফটোগ্রাফার সবাই শিকার। এ বাংলায় কেউ শান্তিতে নেই এবং তৃণমূলের লোকেরাও শান্তিতে নেই। তৃণমূলের মধ্যে দত্তদের দঙ্গল লেগে গেছে।